দাদা, ধান তো সব আমার তলায় গেছে, আর তোমার তোমারও চারিদিকে তলায় গেছে, তাহলে এখন আল্লাহ আমাকে কিভাবে চালাবে না?
আমারও চার বিঘে তলায় গেছে, চার বিঘে তলায় গেছে। ও জ্বালা থাকবে, চালাই চালাই থাকবে, হ্যাঁ কি হবে।
প্রাইভেটে টাকা যাচ্ছিল স্যার, আর স্কুলে বেতনও তো বাকি, স্কুল ড্রেসটা ছিঁড়ে গেছে।
আমার ফোন কিনে দেওয়াই লাগবে, দরকার বাপের জমি বেচে ফোন কিনে দিবি। তুই কিরাম বলো ভাই, ফোন কিনে দিতে পারতিস না?
তুই এই যে মানসির কাছ থেকে টাকা নিচ্ছিস, তো ধান তলায় গেছে নষ্ট হয়ে গেছে, তা তুই কছিস ধান উঠলি টাকা দিবি, তুই মানুষের সাথে সিটারি করিস না ফাজলামি করিস?
ভাই, বুড় ভিতর কি করতেছেন? বাড়ি চলেন, মা ভাত বেড়ে বসে রয়েছে।
মনি, তুই যা বাড়ি যা, আমি আসতেছি, আইসে তাই একসাথে ভাত খাবানে। বাড়ি তো যাবো, তা ধান তো সব তলায় নষ্ট হয়ে গেল, এবছর কি করবানে কি খাবানে?
ও ভাই,
কি রে মনি, ক কিছু কবি?
প্রাইভেটে টাকা যাচ্ছিল স্যার, আর স্কুলে বেতনও তো বাকি, স্কুল ড্রেসটা ছিঁড়ে গেছে।
মনি দেখলি তো এক গাদা টাকা খরচ করে ধান লাগালাম, ধান তো সব পানিতে তলায় গেছে, সার দিলাম, ভুঁই পাকালাম, সব তো হচ্ছে শেষ হয়ে গেল। এখন তোরা যদি টাকা চাস টাকা কমতে দেবো ক? তোরা তো আমার সাথে কম কষ্ট করলি না, এখন যদি টাকা চাস কমতে দেবো, সবই তো দেখতেছিস।
ভাই, আমার সে ফোন কিনে দিতে চাইলে সে ফোন তো এখনো কিনে দিলে না। আমার বন্ধুরা সব ভালো ভালো ফোন চালাচ্ছে, আমার একটা কুমা ফোনও কিনে দিতে পারতে।
তোরা তো জানিস কি অভাবে দিনকাল চলতেছে, ধান লাগালাম সে ধানটাও তো নষ্ট হয়ে গেল, এখন সারের টাকা দোকানে বাকি, সে দোকানদারও সে সারের টাকার জন্যই চাপ দিচ্ছে। এখন তোরা যদি এরকম টাকা চাস আমি টাকা কমতে দেবো ক? আর তুই যে মোবাইল চাচ্ছিস তোর মোবাইল কেনার টাকাই বা আমি কমতে দেবো। তা তোরা কয়টা দিন ধৈর্য ধর, আমি হচ্ছে তোদের কয়টা দিন পরে তোদের হচ্ছে মোবাইল তোর স্কুলের সবকিছু আমি কিনে দিবান, আমারে কয়টা দিন তোরা সময় দে।
আমার ফোন কিনে দেওয়াই লাগবে, দরকার বাপের জমি বেচে ফোন কিনে দিবি। তুই কিরাম বলো ভাই, ফোন কিনে দিতে পারতিস না?
ছোট ভাইটা না খেয়ে বাড়িতে চলে গেল, ওদের কোনো আবদার আমি পূরণ করতে পারলাম না। আল্লাহ।
কি রে রায়হান ভাই, আমার আব্বার কাছ থেকে তুই পঞ্চাশ হাজার টাকা নিলিন নে, এক বছর তো হয়ে গেল, তা টাকা দিবিন কবে?
এই ধান উঠলি তোদের টাকাটা দিয়ে দিবানে, আমার আর কয়টা দিন সময় দে।
ধান তো তলায় গেছে নষ্ট হয়ে গেছে, তা তুই টাকা দিবিন কে রে? তুই এই যে মানসির কাছ থেকে টাকা নিচ্ছিস, তো ধান তলায় গেছে নষ্ট হয়ে গেছে, তা তুই কছিস ধান উঠলি টাকা দিবিন, তুই মানুষের সাথে সিটারি করিস না ফাজলামি করিস?
রায়হানের মতো এমন হাজারো কৃষক আছে আমাদের দেশে, যারা একটুকু সুখের আশায় সারা জীবন পার করে দেয়। যখন বৃষ্টি হয় না, তখন জমির বুক ফেটে চৌচির হয়ে যায়, বুকটা কেঁপে ওঠে, ভাবে ফসল তো হবে না, এখন কি হবে? ধার দেনা করে বীজ কিনেছি, সার এনেছি, এখন সব যে শেষ। কত রাত যে ঘুমায়নি শুধু বৃষ্টির অপেক্ষায়। আর যখন বৃষ্টি আসে, তখন সেই বৃষ্টি আর থামতেই চায় না। দেখতে দেখতে আমার সোনার ফসলগুলো সব ডুবে যায়, চোখের সামনে সব স্বপ্ন ভেঙে যায়। আমার ছোট ভাইগুলো পড়ার স্বপ্ন দেখে, তাদের নতুন জামা লাগবে, বইপত্র লাগবে। আমি তো তাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না। সার আর কীটনাশকের বাকি টাকাটা কিভাবে শোধ করব, সেই চিন্তায় রাতে ঘুম হয় না। আমার শরীরটা এখন আর চলে না। রোদ, বৃষ্টি আর রাত জাগার ফলে শরীরটা ভেঙে গেছে। কিন্তু আমি জানি আমাকে আবার উঠে দাঁড়াতে হবে, আমার পরিবারের জন্য, আমার মাটির জন্য।